আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকিং বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট।
বিপদসীমায় সাত ব্যাংক, গ্রাহকদের প্রতি সতর্কবার্তা। সীমা অতিক্রম করে ঋণ বিতরণের দুঃসাহসিক পদক্ষেপে নিজেদের বিপদের মুখে ফেলেছে কয়েকটি ব্যাংক। ঋণ আদায় আটকে যাওয়ায় ব্যাংকগুলোর ব্যবস্থাপনায় সৃষ্টি হয়েছে তীব্র আর্থিক সংকট, যা তাদের মূলধনের স্থিতিশীলতাকেও নড়বড়ে করে তুলেছে। বিশেষ করে সরকারি বেসরকারি সাতটি ব্যাংক এই সমস্যায় ভুগছে বেশি। সময় মতো ঋণ আদায়ে ব্যর্থ হওয়ার পর এসব ব্যাংকের কাঁধে এখন ঋণ খেলাপির বোঝা এতটাই চেপে বসেছে, যেখানে নতুন পরিকল্পনায় মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর সক্ষমতাও হারিয়ে ফেলেছে তারা। কেননা ইতিমধ্যে সবার খেলাপি ঋণের কোটা পঞ্চান্ন শতাংশ থেকে নিরানব্বই শতাংশের মাইল ফলক স্পর্শ করে ফেলেছে। ব্যাংকগুলো যখন এমন বাস্তবতার মুখোমুখি, ঠিক তখনই পরিবর্তিত পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংক খেলাপি ঋণ ইস্যুতে নতুন নীতিমালা ঘোষণা করছে, যা সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোর জন্য আরও শাপে বর হয়ে উঠেছে। যদিও কেন্দ্রীয় ব্যাংক বলছে, আন্তর্জাতিক মানদণ্ড ব্যাসেল থ্রি এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার লক্ষ্যে এ পরিবর্তন আনা হয়েছে। একই সঙ্গে বলছে, ঋণ শ্রেণীবিন্যাসের এই নতুন নিয়ম চলতি বছরের এপ্রিল থেকে কার্যকর হবে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী নানা উদ্যোগের পরেও বিশেষায়িত বেসিক ব্যাংক খেলাপি ঋণ কমাতে সক্ষম হয়নি। ব্যাংকটির মোট ঋণের মধ্যে আট হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকা এখন খেলাপি, যা বিতরণ করা ঋণের সাতষট্টি দশমিক চুয়ান্ন শতাংশ। এটি সরকারি ছয়টি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় পরিমাণ খেলাপি ঋণ। এরপরেই জনতা ব্যাংকের অবস্থান। জনতা ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ষাট হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের ছেষট্টি দশমিক পনেরো শতাংশ। অন্যদিকে গতানুগতিক বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে খেলাপি ঋণের হারে শীর্ষে রয়েছে পদ্মা ব্যাংক। ব্যাংকটির মোট খেলাপি ঋণ চার হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা, যা শতকরা পঁচাশি দশমিক একানব্বই শতাংশ। এরপরেই রয়েছে ন্যাশনাল ব্যাংকের অবস্থান, যার খেলাপি ঋণের পরিমাণ তেইশ হাজার সাতশো একুশ কোটি টাকা বা পঞ্চান্ন দশমিক একাশি শতাংশ। ইসলামিক ব্যাংকগুলোর মধ্যে খেলাপির দিক থেকে শীর্ষে রয়েছে আইসিবি ইসলামিক ব্যাংক। ব্যাংকটির মোট খেলাপি ঋণ ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা, যা মোট বিতরণ করা ঋণের ছিয়াশি দশমিক চৌষট্টি শতাংশ। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক। ব্যাংকটির মোট বিতরণ করা ঋণের মধ্যে এক হাজার দুইশো তিরানব্বই কোটি টাকা খেলাপি হয়েছে, যা শতকরা ছাপ্পান্ন দশমিক বারো শতাংশ।
বিদেশি ব্যাংকগুলোর মধ্যে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান খেলাপি ঋণের ক্ষেত্রে শুধু রেকর্ডই সৃষ্টি করেনি, বরং পুরো ব্যাংকিং খাতে ইতিহাসে সবচেয়ে বড় খেলাপি ঋণের রেকর্ড তৈরি করেছে। ব্যাংকটির মোট খেলাপি ঋণ এক হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকা এবং এই খেলাপি ঋণের হার আটানব্বই দশমিক আটষট্টি শতাংশ। গত সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকিং খাতে খেলাপি ঋণের মোট পরিমাণ দাঁড়িয়েছে দুই লক্ষ পঁচাশি হাজার কোটি টাকা, যা মোট ঋণের প্রায় সতেরো শতাংশ। কেন্দ্রীয় bank যে উদ্যোগ গ্রহণ করেছে ব্যাংকিং খাতে ঋণের প্রকৃত অবস্থা বের করার জন্য, তাতে সংশ্লিষ্টরা ধারণা করছে ভবিষ্যতে খেলাপি ঋণ আরও বৃদ্ধি পেতে পারে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।